জমির মালিক আমি, আমাকে অনেক নির্যাতিত করা হচ্ছে। আমি বহুদিন যাবত এই মামলা চালাচ্ছি। এই মামলা চালানো অবস্থায় আমি নিঃস্ব হয়ে গেছি। আমাকে সবাই নিঃস্ব করে দিয়েছে। আমার বাপদাদার সম্পত্তি সবাই জোর দখল দখল করে আছে, জোর করে। পৈতৃক সম্পত্তি আমার, আমার রাইতে স্থিতিবান সম্পত্তি, আমার সম্পত্তি কেন এভাবে নেবে? আপনারা আর বিচার করবেন স্যার। আমরা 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 এত নির্যাতিত কেন হব? গরিব শ্রেণী মানুষ আমরা, রিক্সা চালে খাই, আমাদের কি আছে? এই মামলা চালাতে চালাতে আমার জীবনটাই শেষ, অর্ধেক জীবন চলে গেছে, বাড়ানো জীবন চলে গেছে, এখন মৃত্যুর পথে চলে যাব আমি। তাও আমি এই নির্যাতিত থেকে বঞ্চিত হতে পারলাম না। আপনাকে আপনারা আমার দিকে আপনার আমাকে আপনাকে দিকে সহায়তা চাই, আপনারা আমাকে সহযোগিতা করবেন।
আপনাদের কাছে আমরা অনেক অসহায়, দুর্বল। আমরা আমাকে কোনো অর্থ সম্পদ নেই, আমাকে শ্বশুরের দাদা শ্বশুরের সম্পত্তি এগুলো আমরা অনেক কেস করে করে টাকা পয়সা নষ্ট করছি, কিস্তি তুলে তুলে। কিন্তু এখানে অনেকবার এসেছি, আমাকে পিটিয়ে মেরে বের করে করে দিছে, আমাকে এখানে ঢুকতেই দেয় না। পুলিশ আসে, ধাবড়া এ করে সেই করে। এই যে আমরা ঘর দুয়ার করছি সেগুলো আবার ভাঙচুর করে দিচ্ছে, হুমকি দিচ্ছে, আমাকে খাতে দিচ্ছে না, বসতে দিচ্ছে না, নামাজ পড়তে দিচ্ছে না। আমরা নামাজ পড়ে যাচ্ছি, ওই গেটটা খুলে যাচ্ছি, আমাকে নামাজ পড়তে দিচ্ছে না, আমরা আমাকে পানি খাবার দিচ্ছে না, বাথরুম যাবার দিচ্ছে না। অনেক কষ্টের ওপর আমরা আছি, আমরা অনেক অসহায়, আমাকে থাকার মতো কোনো জায়গা নেই।
এটি কিছু লোকাল মানে মামা বলে ইয়া বলে মানে এইরকম পরিচয় দেয়। উনিও কোটিপতি, ওনার নামটা মনে পড়ে, ওনার বিল্ডিং আছে মানে টাকার জোরেতে। ইলিয়াস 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 ওই যে ওই জায়গার বাড়ি, ওই মদিনা মসজিদের এই সাইডে, ওই শিববাড়ির মধ্যে ইলিয়াস আলী, ওই টাকা পয়সা আলার মালিক। উনি বা কয় আমার আমেরিকার আত্মীয় স্বজন থেকে আর জেলা কাগজ লেগেছে সব ডুপ্লিকেট। আজকে প্রশাসন মানে আর্মিও আসে দেখে গেছে তো ওনাকে কাগজ ডুপ্লিকেট। ওনারা ওই জন্য আমাকে কিছু আর বলেনি যে তোমরা বাইরে হয়ে যাও কি হ্যান ত্যান, উনি কিছু বলেন, ওনারা আমাদের কাগজ দেখে চলে গেছে। আর আমরা তো অসহায় ভীমহীন, আমাদের ভাই বিরাদাররা রিক্সা চলে খায়, আমাদের পৈতৃক সূত্রের সম্পত্তি ইমার সিয়াজের মালিক আমরা। ওনাদের টাকার বলেতে আমরা কতগুলো হাজিরা দিয়েছি কোটত, কতগুলো ওই বদ্দা দুইশো হাজিরা দিয়েছি টাকা, আমাদের কাছে সব কিছু আছে, ডকুমেন্টস আছে, কিন্তু ওনাদের টাকার ভরেতে টাকার ভরেতে আমরা পারছি না।
না হলে দুইশো হাজার আমরা নিঃস্ব হয়ে গেছি, আমরা এমন
আমাদের পৈতৃক সম্পত্তি, আমার বাপদাদার সম্পত্তি, আমরা দীর্ঘদিন যাবত এই মামলায় জর্জরিত হয়ে গেছে। আমরা এসে আমাদের কাগজপাতি সব ঠিক ছিল, আমরা যে খাজনা দেওয়ার যায় দেখি যে জায়গাটা আমাদের আর অন্যজন একটা ভুয়া খারিজ করে নিয়ে চলে গেছে। তখন আমরা খাজনাটা আমরা দিতে পারিনি। পরে বলছে আবেদনপত্র দেন, আবেদনপত্র দিলাম। সেখান থেকে আবার এটিএম কোর্টে নিয়ে গেল। এটিএম কোর্টে সেখানে মামলা চলমান হয়, সেখানে নিষ্পত্তি করে জজ কোর্টে গেল। জজ কোর্ট থেকে আমরা এখন ল্যান্ড সার্ভেয়ারে আছি বর্তমানে। আমাদের এখানে জজ কোর্টেও আছি, ল্যান্ড সার্ভেয়ারেও আছি। বর্তমানে আমাদের এই কোনো জায়গা জমি নাই, এই জমিটা ছাড়া আর কোনো আমাদের কোনো সম্পদ নাই। এটাই শেষ সম্বল আমাদের। আমরা ভূমিহীন হয়ে আছি। এই সম্পত্তিটা আমাদের অনেক দিন পর আমরা পাবো, এটাই আমাদের আশা পেলাম। আমরা এখানে অবস্থান করছি এবং এখান থেকে আমরা যাব না। আমাদেরকে জোর করে বের করে দিলে আমরা এখানে মারা যাব, তাও এখান থেকে যাব না। এখন বড় ভাই, আমরা অবস্থান কিছুদিন হলো করতেছি। এর আগেও আসছি, আমাদেরকে বকাবকি করে এখান থেকে তাড়িয়ে দিচ্ছে। আর একবার আসছি, আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে। বারবার আসতেছি, বারবার এরা হামকি ধামকি এসে যে আমাদেরকে তাড়িয়ে দেয়। আমরা অনেক অনেক নির্যাতনের শিকার। আমরা ওরা বড় লোক মানুষ, ওদের সাথে আমরা কুলে উঠতে পারি না। লাস্টে মামলায় গেছে, সেখানেও নানান অশান্তি। এই সরকার, আগের সরকার, তারা আমাদের সাথে অনেক ইয়ে করেছে।
আওয়ামী লীগ করতো ওনার ভাই ওদের উকিল রানা,
তারপরে এখন এসে আমাদের কাজটা সরাসরি, আমাদের এই জমিটা আমাদের, এখানে আমরা থাকবো, পৈতৃক
এখন আপনাদের দাবি কি?
আমাকে পৈতৃক সূত্রে ইমার্সিএস মূল্যে মালিক আমরা।
সম্পত্তি শেষ মূল্যে মালিক।
যেহেতু এখানে এই এই জমি নিয়ে যেহেতু আপনাদের মামলা চলতেছে, এখন এই জমিতে থাকতে হলে আপনারা কি আদালতের আদেশ অমান্য করে থাকবেন?
হ্যাঁ,
না।
না না, আলাদা আমাদের।
না, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়েও।